আমার মাথায় আগুন জ্বালিয়ে এখন তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতে গেছে।
আপনি কোনোদিন তারকেশ্বরে গেছেন? যদি না গিয়ে থাকেন যাবেন, বুঝবেন বাবা কি জিনিস।
হ্যালো বন্ধুরা, welcome to চার গলিয়া সত্যম শিবম সংঘের পরিচালনায় শ্রী শ্রী শিবরাত্রি ও শিব পুজো উপলক্ষে
King of the King status King Bisu Editing Center and Studio Sarki Samatse.
2রা ফাল্গুন হইতে 5ই ফাল্গুন পর্যন্ত চার গলিয়া সত্যম শিবম সংঘের পরিচালনায় 4 দিন মাঠ কাঁপাতে আসছে ডিজামতলা থেকে মৌমিতা মিউজিক।
जब काटने की औकात नहीं होगी तो भौंकना भी नहीं चाहिए।
King of the King status King Bisu Editing Center and Studio Sarki Samatse.
ও পুরো চার গলিয়া সত্যম শিবম সংঘের পরিচালনায় 4 দিন লাইটের আলোকসজ্জায় রাঙিয়ে তুলতে আসছে মা কালী লাইট সার্ভিস।
King of the King status King Bisu Editing Center and Studio Sarki Samatse.
1 ফাল্গুন দিবারাত্রি ঢালাই টেনিস প্রতিযোগিতা। যারা যারা অংশগ্রহণ করতে যান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন 7584959386।